যে কেন ধরতে হবে, কি কারণে ধরতে হবে, আমি যে ঠাকুরকে ধরেছি কেন ধরব, সেটা আর কি কারণে ধরেছি, এই জিনিসটা নিজে আগে অধ্যয়ন করতে হবে, পঠন করতে হবে। তারপর দেখা যাবে যে ওই জিনিসগুলো আমাদের ভিতরে যখন আমরা ক্লিয়ারিফিকেশন হয়ে যাবে আমাদের বডির সেই মনের ভিতরে প্রশ্নটা আমার নিজেই যখন খুঁজে পেয়ে যাব, তখন দেখবেন যে সব প্রশ্ন শূন্য হয়ে যাবে। উত্তরটা যখন আমি নিজেই পেয়ে গেছি, তখন কিন্তু আমাকে সব চতুর্থ ঠাকুরের চতুর্দিক, চতুর্থ জিনিস, ঠাকুরের চতুর্থ নিয়ম সবটাই কিন্তু ভালো লাগবে। তবেই দেখা যাবে ঠাকুর আমাকে যে নিয়মটা দিয়েছেন সেইটা হয়তো আমার জন্য দিয়েছে মনে হবে। এই জন্য রামায়ণে দেখেছেন চতুর্থ অধ্যায় আছে যে বিকলাঙ্গ সন্তান কেন হয়, এই জিনিসে বিকলাঙ্গ মানে পোলিওগ্রস্ত সন্তান কেন হয়, এই যে জিনিসে রামায়ণেও কোথাও লেখা নেই, কোথাও অন্য গ্রন্থ লেখা নেই, মহাভারতে কোথাও লেখা নেই, কোনো ভাগবতে লেখা নেই, কোথাও কোথাও লেখিনি, গীতাও লেখা নেই এই জিনিসটা। কিন্তু কিন্তু আমার ঠাকুর সর্বস্ব উনি নিজে বাণী দিয়ে বা নিজে বলে গেছেন যে কেন হয়। একটা বন্ধু, দুই বন্ধু আপসে আর কথাবার্তা বলছে। তার একটা বন্ধু বলছে যে তুমি তো আগে রামের দীক্ষা ছিল, রামের দীক্ষা গ্রহণ করেছিলে, এখন কেন ছেড়ে তুমি অনুকূল দীক্ষাটা গ্রহণ করেছো? তখন ওই বন্ধুটা বলছে, বন্ধু সময় কাল পাথর হিসেবে যে যখন যে ভেসে আসে তারই শরণাপন্ন হতে হয়, তাহলে কিন্তু দীক্ষা নেওয়া বা মানব জন্মটা সার্থক হয়। তা বলছে কেন রাম ভগবান কি পুরুষোত্তম নয়? বলে ছিল, উনি পুরুষোত্তম ছিল, কিন্তু ওনার কালে ছিল। বর্তমান যে যুগের মালিক তার শরণাপন্ন হতে হবে, তার আশ্রিত হতে হবে, তবেই কিন্তু জীবনটা ভালো কাটবে আর মানব জন্মটা সার্থক হবে।
তা বলছে, এমন কি আছে তোমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে যেটা আমার রামের ঠাকুরের ভিতরে নেই? বলে সবই আছে ওনার কাছে, ওনারা সবই একই মানুষ, একই রূপ চেঞ্জ করে এসেছেন, একাই একাই রূপটা চেঞ্জ করে এসেছেন। তখন বলছে, তাহলে যখন রূপটা চেঞ্জ করে এসেছেন তাহলে নতুন যে এসেছেন তাকে কেন ধরতে হবে? তখন উনি এই কথাটা বলেন যে কথা নাম যেন কি, কৌশিক ভট্টাচার্যকে চেনেন? বলে হ্যাঁ, উনি তো একটা বিখ্যাত বিশাল উচ্চতর এক সঙ্গীত গায়ক। বলে কৌশিক এই ভট্টাচার্য একটা বেদ বিশারদ গায়ক, একটা শাস্ত্রীয় সঙ্গীত গায়ক, একটা ভালো উচ্চতরের গায়ক উনি। উনি প্লেনে করে দেশে বিদেশে, ইংল্যান্ড, আমেরিকা, পাকিস্তান সব জায়গায় গিয়ে ঠাকুরের কথা, মহাভারত, রামায়ণ, ভাগবত এসব পড়ে শাস্ত্রীয় সঙ্গীত করে উনি কিন্তু যাচ্ছেন আর করছেন। লক্ষ্য করে দেখেছেন ওনার কিন্তু ডান রাইট পাওটা পোলিওগ্রস্ত। পোলিওগ্রস্ত মানে মানে উনি একটা বৈশাখী নিয়ে হাঁটে। বলে হ্যাঁ, এটা তো দেখেছি। তো কোনো গ্রন্থে তোমাদের সেই রামায়ণের চতুর্থ খণ্ডে এই পোলিওগ্রস্তটা কেন হলো, ওই ছেলেটা কি কারণে হলো, সেটা কি তোমার রামায়ণে লিখে দিয়ে গেছে বা গীতায় লিখে দিয়েছে বা কোনো ভাগবতে বা কোনো গ্রন্থ বা বাইবেল বা কোথাও লিখে দিয়ে গিয়েছে যে কেন হয় পোলিওগ্রস্ত সন্তান কি কারণে হয়? বলে আমি এতটা গ্রন্থ পড়েছি, এতটা সবকিছু দেখেছি, কিন্তু কোথাও এর সমাধানটা বা এই জিনিসটা কেন হয় সেটা আমি আজ পর্যন্ত পাইনি। এটা তো মনে হয় আমার রামায়ণের ভিতরে লেখা নেই। তখন আর এক বন্ধু বলছে যে এই জন্য আমি কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করেছি। বলছে কেন? বলে উনি কিন্তু এর সমাধানটা ওখানে দিয়ে গেছেন। তো বলছে এমন কি লিখে দিয়ে গেছেন যে তুমি বলছো যে উনি দিয়ে গেছেন, আমাকে একটু শোনাও। তো বলছে নিশ্চয়ই শোনাবো। যখন দুই বন্ধু থেকে যেমন কথা হয় তেমনি কথাবার্তা হচ্ছে, ওদের কথা সুন্দরভাবে চলছে। তখনই বন্ধু বলে উঠলেন যে আমার ঠাকুর এর সমাধান দিয়েছে, আর আমার ঠাকুর চেয়েছেন যে প্রত্যেকটা ঘরে একটা ঘর ছেড়ে একটা ঘর ছেড়ে দেখা যায় এই অপঙ্গ একটা ছেলে আছে। ভারত সরকার কি করলেন যে অপঙ্গ ছেলেকে একটু সাহায্য করার জন্য তাকে একটা সিট রিজার্ভ করে দিলেন, তার সঙ্গে আর একটা সিটে যে সঙ্গে যাবে টেকার যাবে তার জন্য একটা সিট দিলেন। তাছাড়া তো ভারত সরকার আর কিছু করতে পারল না। ভারত সরকারও কিন্তু ওনাদের এটুকুই সাহায্য করেছে। কিন্তু এমনটা সন্তান কি কারণে হয়? আমার ঠাকুর বললেন যে মায়ের আর বাবার মিলন ক্ষেত্রে মায়ের মনে যে বিকৃতিটা ঘটে, যে অঙ্গে বিকৃতিটা ঘটে, সেই অঙ্গটা গিয়ে দাঁড়িয়ে যায় সন্তানের অঙ্গে। এই কথাটা শোনার পর উনি একদম শান্ত হয়ে গেলেন। বললেন কি করে এটা হতে পারে? বলে বিশ্বাস হচ্ছে না? বলে না। তখন আমার ঠাকুর সেই বাণীটা উনি তুলে ধরলেন ওই আর এক বন্ধুর সামনে তুলে ধরলেন। অনুরাগের আবেগে আবেগ টানে না পেতে গিয়ে নারীর প্রীতি পাওয়ার পথে বাড়াত্তরে করলি মনের কুপ্রীতি, এমন করিলে নারীর অঙ্গে বিকার ফলে সন্তানের শরীরে বিকৃতি ফলে তেমনি তরে। তখন উনি বলছে যে সত্যি কথা বলেছেন যে আমাদের কোনো গ্রন্থে এই সমাধানটা কিন্তু আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি আর পাওয়া গেল না। কিন্তু ঠাকুর যখন দিয়েছেন তো নিশ্চয়ই এর ব্যাপারে আমি দেখব। উনি অনেকটা বই পুস্তক গ্রন্থ অনেকটা ঘেটে ঘেটে দেখলো, কিন্তু এই যে ঠাকুর যে বাণীটা, এই বাণীটা কিন্তু কোথাও পেল না। আর এর সমাধান এর বিপক্ষে কিন্তু আর একটা কোনো বাণীও উনি অনেকটা বইয়ের ভিতরে খোঁজ করে, একটা গ্রন্থের ভিতরে খোঁজ করে উনি পাননি। কত সুন্দর ঠাকুর বলে দিয়ে গেছে, অনুরাগের আবেগে টানে না পেতে গিয়ে নারী প্রীতি পাওয়ার পথে বাড়াত্তরে করলি মনের কুকীর্তি, এমন করিলে নারীর অঙ্গে যে বিকার ফলে সন্তানের শরীরে বিকৃতি ফলে তেমনি করে। তাহলে এই যে একটা ঘরে একটা পোলিও সন্তান হচ্ছে, তার দায় কিন্তু মা। যে মার বাবার মিলন ক্ষেত্রে মার মনে যে বিকৃতিটা হচ্ছে বা যে অঙ্গটায় বিকৃতিটা ঘটছে, তখন যদি সন্তানের একটা বাচ্চা গ্রহণ করে, তখন কিন্তু সেই বিকৃতিটা তার শরীরে দেখা যায়। এমন সুন্দর কথা বৈজ্ঞানিক কখনো পায়নি। আমার ঠাকুর তার চেয়ে বড় বৈজ্ঞানিক, বিশ্ব দুনিয়াকে ম্যাপ করে রেখেছেন উনি। আর উনি কি বলেছেন যে যেখানে বিজ্ঞানের আর ধর্মের মহামিলন হয় সেটাই কিন্তু স্বর্গ। আমার ঠাকুর বলেছেন যেখানে বিজ্ঞান আর সায়েন্স আর ধর্মের যেখানে মহামিলন হয় সেইটাই স্বর্গ। মানে আমার ঠাকুর বর্তমান যুগে যেটা হবে, যেটা করলে সবাই ভালো থাকবে, যেটা নিয়ে চলে তার জীবনটা সুফল থাকবে, যেটা নিয়ে করলে তার জীবনটা সহজ হয়ে যাবে, সেই জিনিসটাকে আর তার ধর্মটাকে একসঙ্গে করে রাখতে চেয়েছে। যার বড় বড় সায়েন্টিস্ট, বড় বড় গ্রন্থ, বড় বড় পুস্তকে এই জিনিসটা পাওয়া যায়নি যে একজনের ঘরে অপাং সন্তান কেন হয়। এই জিনিসটা ঠাকুর দেখুন যে 138 বছর আগে সে জিনিসটা কিন্তু উনি লিখে দিয়ে চলে গেছেন। তাহলে চিন্তা করতে হবে আমরা কার স্মরণে আছি, কার আশ্রিতে আছি। আগে তাকে বড় করুন, ওনাকে বড় করলে আপনি নিজেই বড় হয়ে যাবেন। আমার গর্ব হওয়া উচিত যে আমি এমন একটা মহাপুরুষের দীক্ষা গ্রহণ করেছি, যাকে আজ হয়তো আমরা তাকে সহজ মনে করে চিন্তা করছি, কিন্তু এমন একটা দিন আসবে যে পুরো গোটা ভারত, গোটা পৃথিবী তো তাকে তার দীক্ষা নেওয়ার জন্য রীতি দাদাদের পিছনে ছুটে বেড়াবে। সে দিনটা কিন্তু খুবই সহজে আসবে। হয়তো আমরা যারা আছি কিছু মানুষ এখানে, তারা কিছুদিন কিছু মানুষ দেখে যেতে পারবো, আর কিছু মানুষ হয়তো দেখে যেতে পারবে না। তো সবার চেষ্টা সবাই করেছেন। আজ দেখুন, আজ আমরা পূর্বে যারা রীতি দাদারা আছে বা যারা সৎসঙ্গী ঠাকুরের সৎনামটা গ্রহণ করেছেন, তারা যদি এই মহাযুদ্ধে সহযোগিতা না করত, তা আজ এই বিশাল রূপটা আমরা যেটা 2018 থেকে যে করোনাটা শুরু হয়েছে, তখন থেকে যে সৎসঙ্গের একটা বিশাল পতাকা যা পুরো বিশ্ব ভারতে চলছে, এটা কিন্তু উঠতো না, এই ঝড়টা উঠতো না। সবাই বলেছে যে করোনা কালে হয়ে আমাদের সবটা খারাপ হয়েছে, আর আর্থিক নীতি, দেশের আর্থিক নীতিটা নিচে চলে গেছে, সবটা ভালো হয়ে গেছে, সবটা আবার ধীরে ধীরে শুধরে যাচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। কিন্তু সৎসঙ্গের প্রতি নতুন একটা আবিষ্কার করলেন যে মোবাইলে যারা ঘরে বসে তখন আমরা অনলাইন সৎসঙ্গ করেছি। তখন এই আপনাদের মতন গুণী জ্ঞানী লোকেদের আমরা খুঁজে পেয়েছি।
আমি তো কোথায় অপরেশ দা, কোথায় পিনাকি দা, কোথায় কে, আমরা কি আগে কোনোদিন জানতে পেরেছি? আপনারা বুকে হাত দিয়ে বলতে পারেন এই কথাটা, যে আপনারা কেউ কোনোদিন জানতে পেরেছি যে এত এত গুণী মানী ব্যক্তি, এত ঠাকুরের ভক্ত এই দুনিয়ায় আছে, এই ভারতে আছে? এটাও কিন্তু একটা ঠাকুরের কর্মের ভিতর, একটা সায়েন্সের ভিতরে এসে এসে গেছেন যে আমরা মোবাইলের ভিতর থেকে পেয়ে আমি আপনাদের সঙ্গ পেয়েছি। আপনাদের দেখে আমি নিজে একটু ভালো হওয়ার চেষ্টা করেছি। আপনাদের দেখে ঠাকুর কিভাবে ভালোবাসতে হয় সেই জিনিসটা আমি, সেই তুকটা আমি কিন্তু শেখার চেষ্টা করেছি। এই যে আপনারা এত সুন্দর করে ঠাকুরের কথাবার্তা বলেন, ঠাকুরের আলোচনাটা পরিবেশন করেন, ঠাকুরকে পঞ্চনীতিটা কিভাবে মেনে চলতে হয়, সব জিনিসগুলোকে কিন্তু আপনারা আমাদের শিখিয়ে দিচ্ছেন। এই যে ভালোবাসাটা ঠাকুরের প্রতি, এই যে এক অপরকে ভালোবাসা, এইটি কিন্তু ঠাকুরই আমাদের গড়ে তুলেছেন। একটা জিনিস আপনি সবসময় দেখা যায় যে সৎসঙ্গ মানুষকে বড় করতে শেখায়, ছোট করতে করা শিক্ষা কিন্তু সৎসঙ্গ ভিতরে নেই। যে প্রথম আজ দীক্ষা নিয়েছে সেও আমার জন্য অতটাই প্রিয় যে একটা পুতো পাঞ্জাধারী ঋত্বিক দেবতা, উনি দুইজনের ভিতরে কোনো ইফেক্ট নেই, কোনো কম্পেয়ারিং নেই, কোনো ছোট বড় নেই। আমরা কিন্তু একই তাকে একই মনে আবেগ নিয়ে তাকে ভালোবাসি। আর সৎসঙ্গ এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে সবাইকে, বাচ্চাকেও, একটা ছোট একটা মামনিকেও কিন্তু মা বলে ডাকা হয়, একটা বৃদ্ধ মাকেও কিন্তু মা বলেই ডাকা হয়। ঠাকুর তো বলে গিয়েছেন যে যখন মনে বিকৃতিটা ঘটবে বা মনের আবেগটা একটা মাকে দেখে যখন ঘটবে, তখন মা শব্দটা মুখে থেকে বেরোলে কাম সেখানে মাথা নত করে চলে যায়। এই কথাটা আগে কোনো মহাপুরুষ কেন বলেনি, কেন লিখে দেননি? আমরা ঘরে গীতা রাখছি, গীতাকে পড়ছি, গীতার ছোট্ট একটা বই আমার সামনে আমার ঠাকুর করে নিজে হাতে লিখে দিয়েছেন। এই বইটা সত্যানুসরণ বইটাকে উপকৃত গ্রন্থ একটা, এই গ্রন্থটাকে ঠাকুর নিজে হাতে লিখেছে। তাহলে এই গ্রন্থটাকে আমাদের কিভাবে রাখা উচিত?
সবসময় হয়তো পকেটে, না হলে সকাল বিকাল যখন প্রণাম করছি ঠাকুরকে, তখন গিয়ে ওই সত্যানুসরণটাকে একটা প্রণাম করা উচিত, যে ওই সত্যানুসরণের ভিতরে আমার জীবনের সবটা ওর ভিতরে পাওয়া যাচ্ছে, ছোট্ট একটা পকেটে বইয়ের ভিতরে। পুণ্যপুঁথি বইটা ঠাকুর লিখেছেন, যে বার বলেছেন, জীবনে যখন তোর সব কুল হারিয়ে যাবে বা কোনো বিপদে পড়বি, তখন এই পুণ্যপুঁথি বই বা সত্যানুসরণ, এই দুটো বই থেকে যেখানে প্রণাম করে নাম জপ করতে করতে যেখানে যে পাতাটা খুলবি, সেই পাতাটায় তোর জীবনের যে সমস্যা পড়েছিস সেই সমস্যার সমাধান ওখানে লেখা আছে। এমন কথা, এমন কথা বুকে হাত দিয়ে আমাদের বিশ্বাসে আমাদের সেই এইটা যে আমরা সমস্যাটা পড়েছি তার সমাধানটা কে দিতে পারে? এই ছোট্ট একটা গ্রন্থে, সত্যানুসরণ গ্রন্থে আমি এত বড় লম্বা জীবনের যে কোনো একটা আমি বিপদে পড়েছি বা আমি ঘিরে গেছি কোনো সমস্যার ভিতরে, সেই সমস্যার তার সমাধান ঠাকুর নিজে বলেছেন। ওই পুণ্যপুঁথি বইটাকে যে পাতাটাকে খুলবি, ওই পাতাটা থেকে যে প্যারাগ্রাফটা পড়বি, সেই প্যারাগ্রাফে তোর তোর সমস্যার সমাধানটা পেয়ে যাবি। তাহলে চিন্তা করতে হবে, সমস্যাতে ঢোকার আগে সমস্যাটা আমাকে ঘিরে ধরবে, তার আগে কিন্তু তার সমাধানটা ঠাকুর আমাকে দিয়ে দিয়েছে। তাহলে এমন ঠাকুরের আমি দীক্ষা না করে, গ্রহণ না করে আমি কতটা পিছিয়ে আছি। আর যারা ঠাকুরের দীক্ষাটা গ্রহণ করেছেন তারা তো খুবই ধন্য বা ভাগ্যবান। আর একটা ব্যাপার, যারা ঠাকুরের দীক্ষাটা গ্রহণ করেছেন তারা দয়া করে ঠাকুরকে ভালোবাসছেন যখন, তখন স্বস্তিনীটা নিয়ে নেবেন। কেন স্বস্তিনীটা কেন নিতে হবে? ঠাকুর চেয়েছেন নিজে ভালো থাকো, আগে নিজের শরীরটাকে ভালো করো, নিজের শরীর থেকে আগে রোগটাকে তাড়িয়ে তোলো, তবেই তোমার নাম ধ্যান করতে তোমার সুবিধা হবে, তুমি ভালো থাকবে, তোমার পাড়াপড়শি ভালো থাকবে। তোমাকে দেখে তোমার পাড়াপড়শি যদি শুধরে না যেতে পারে, যদি তোমাকে দেখে এক পাড়ার আশেপাশের লোক যদি তার পরিবর্তন না ঘটাতে পারলে, তাহলে তোমার স্বস্তানি নেওয়া বা ঠাকুরের নাম গ্রহণ করা সার্থক হলো না।
ঠাকুর 1937-এ আগে স্বস্তিনী ব্রত রেখেছেন। 1937-এ আগে ঠাকুর স্বস্তিনী ব্রত রেখেছেন। তার এক বছর পরে 1938-এ ঠাকুর ইষ্টভৃতি বিধানটা শুরু করেছে। তার মানে ঠাকুর আগে আমাদের সুস্থ রাখার চেষ্টাটা করেছেন, কিভাবে সুস্থ থাকতে হবে সে পথটা আগে আমাদের হাতে দিয়েছেন, যে আগে তোমরা সুস্থ থাকো, শরীরটাকে ভালো রাখো, তবেই না তুমি ঠাকুরের কাজ বা ঠাকুরের কোনো একটা কর্ম তোমরা যেতে পারবে। আমরা কিন্তু স্বস্তিনীকে খুব ছোট মনে করছি, আর কেউ কেউ স্বস্তিনীকে কিন্তু খুব বড় মনে করছে যে স্বস্তি নিলে আমি পারবো না। এখনই অনেকটা ঘরে শোনা যায় মায়েদের, ছোট ছোট মায়েদের যখন 16-17 বছর 18 বছর মেয়েরা যখন বিবাহের উপযুক্ত হয়, তাদের ঘরে যে ঠাকুরের যাজন করলে ওরা বলে না, এর কোথায় বিবাহ হবে কি হবে সেটা আমরা কি করে বলবো, বিবাহের পরে যেটা হবে সেটা দেখা যাবে। তোমরা জন্মদাতা মাতা পিতা হতে পারো, আর হয়েছো এটা ভালো, কিন্তু জন্মের সময় ওর বিধাতা ঠাকুর ওনার লিখে দিয়েছেন যে তুমি এই ঘরেই যাবে। সে চিন্তা করা তোমার কি ইচ্ছা আছে, তোমার কি দরকার আছে? তুমি ঠাকুরের পায়ে তাকে দাও, তাকে দীক্ষা গ্রহণ করো, ঠাকুর জোগাড় করে রেখেছেন, ঠাকুর যেটা ওর পক্ষে ভালো হবে ঠাকুর সেটা আগেই করে রেখেছে। ছোট ছোট বাচ্চাদের যখন পড়ছে, এ কি এখনো ই দাওনি, দীক্ষা দাওনি বা স্বস্তিনী দাওনি, তোমরা কি করেছো বললে তখন বাবা মা রিপ্লাই উত্তরটা দেয়, বাইরে পড়তে যাবে, বাইরে কোথায় খাবে কি করবে, খাক না তাতে কি আছে। বড়দার কাছে একজন গিয়ে বলছে, দাদা আমার ছেলেটা বাইরে পড়তে যাবে, তো উনি তো স্বস্তি নিধারী, এখনই আমি কি করব? সেই ম্যাচটা নিরামিষ রান্না বা পেঁয়াজ রসুন রান্না ছাড়া হয় না, আর একটা ভালো উচ্চতর কলেজ, আর আমি এখনই কি করি? তখন বড়দা বলছেন, ওখানে গিয়ে ছেলেকে যে রান্না করে তাকে গিয়ে বলতে বলবি যে আমার জন্য ডাল ভাতটা আলাদা করে রাখতে। বলছে ওখানে ডালের ভিতরেও পেঁয়াজ রসুনটা দেওয়া। তখন বলছে যদি কোনো উপায় না থাকে ঠাকুরকে বলবি, ঠাকুরের দিকে তাকিয়ে বলবি, ঠাকুর তুমি যেটা দিচ্ছ সেইটাই খাচ্ছি, আর ওই ডালের ভিতরে পেঁয়াজগুলো যেটা পড়েছে, যেটা চোখে দেখা যায়, সেটা উঠিয়ে ফেলে ফেলে দিবি, আর ঠাকুর আছেন, ঠাকুর করবেন। এই কথাটা শোনার পরে, প্রণাম করার পরে ওই ভদ্রলোক চলে যায়। ওর ছেলেকে সেইভাবে বলল, ওর ছেলে সেইভাবে কিছুদিন করে যায়। করতে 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 যখন ওই ছেলেটা এইভাবে খাচ্ছে এক সাইডে বসে, তখনই ওই কলেজের ওই যে মেন হেড হেড থাকে সে দেখেছে। দেখার পরে দেখছে যে ওই কালে ওই সময় শরীর ওই তখন যেমন 2018 আমাদের করোনাকালে সবার একটা আক্রান্ত ছিল, তেমনি একটা রোগ ঢুকিয়েছে ওখানে, কলেরা ঢুকে গেছে।
ওই কলেজে অনেক ছেলেরা মেয়েরা মারা গেছে, সব ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু ওই ছেলেটার কিছু হয়নি। কোন ছেলেটা? যে ছেলেটার জন্য পূজ্যপাদ বড়দার কাছে আশীর্বাদ নিলেন যে ও তো পেঁয়াজ রসুন খায় না, কিন্তু এখন এই কন্ডিশন, কিন্তু ওই ওনার বড়দার আদেশে উনি পেঁয়াজগুলো খুঁটে খুঁটে বাইরে ফেলে দিয়ে খালি ডাল দিয়ে ভাত খেতেন, তার কিন্তু কিছু হয়নি। তখন ওকে যাচাই করা হলো, তার কাছে শোনা হলো, তখন উনি বললেন আমার বাবা বলেছিলেন এই কথাটা, তোর বাবাকে ডাকো। বাবাকে ডেকে রেখেছে, বলে এটা তো একটা মেডিসিন বা পেঁয়াজ রসুনটা, তাহলে তুমি কেন খেতে মানা করো? আমার ঠাকুর বলেছেন, আমার বড়দা বলেছেন। তখন ওই কলেজের পুরো রুলসটাই চেঞ্জ হয়ে যায়। তখন থেকে ওই কলেজে কোনো আমিষ বা কোনো পেঁয়াজ রসুন রান্না হতো না। ওনার দয়া হলে সবই হতে পারে, খালি সেই দয়াটা, সেই ভাবটা ওনার পরে 100% স্যাক্রিফাই হয়ে, 100% ডেডিকেট হয়ে তাকে দিতে হবে, তাকে জানাতে হবে। উনি একটা রাস্তা বের করবেন। আমার কি দরকার আছে? উনি কি দেখছেন না? যখন আমি আপনাদের সঙ্গে বসে আজ ইষ্ট প্রসঙ্গটা করছি, উনি দেখছেন না যে আমি আমার আত্মপ্রতিষ্ঠার জন্য আমি ইষ্ট প্রসঙ্গটা করছি কি নিজের কে বড় করার জন্য আমি ইষ্ট প্রসঙ্গটা করছি না, ঠাকুরকে সেইটা আমি বোঝানোর একটু ছোট্ট একটা চেষ্টা করছি। উনি কি দেখছেন না? মনে যদি এই ভাবটা থাকে তা কারোর প্রতি কিন্তু আত্মপ্রতিষ্ঠাটা ঢুকবে না। আমার ঠাকুর, আমি তার দাস, আমি তাকে দয়া করে করুণা করে পেয়েছি, আমাকে তাকে বড় করতে হবে। এই ভাবটা আপনাদের কাছ থেকে আমি শিখেছি। আমি জীবনে অনেকটা ভুল পথে ছিলাম। আমার জীবনীটা যদি দেখতে হয় তো ছোট্ট করে আমি একটা ইউটিউবে আমি ছেড়েছি, আমাকে এক লিঙ্কে বলেছিল, সেখানে আমি ওনারা রেকর্ডিং করে পাঠিয়েছে আমাকে। আমি সেই ইউটিউব ওটাকে একটু পরিবর্তিত করে একটা ভিডিও দিয়ে আমি কিন্তু আমার জীবনীটাকে ওখানে ইউটিউবে ছেড়েছি, আপনারা দেখবেন। আমি কিন্তু খুব বদ ছিলাম, আমাকে ঠাকুর দয়া করে এক গেড়া কলে ফেলে আমি কিন্তু আজ ঠাকুরকে একটু ভালোবাসতে শিখেছি। একটু আরো চেষ্টা করছি যে আমি আরো কি করে ঠাকুরকে একটু ভালোবাসবো, ঠাকুরকে কিভাবে ভালো রাখতে হবে। ভালো রাখা বলতে আমি একটা কম্বলের নিচে ঠান্ডায় শুয়ে আছি রাত্রে, আর ঠাকুরকে আমি একটা ফটো চিন্তা করে মন্দিরে রেখে দিয়েছি, গায়ে একটা কাপড় দিইনি, একটা শল দিইনি, একটা কিচ্ছু দিইনি। এই আমি ভালোবেসেছি। যদি প্রকৃত আপনি ঠাকুরকে ভালোবাসেন তাহলে আপনার যখন সোয়েটার বা শলের দরকার, তা ঠাকুরেরও তো দরকার আছে। আপনি যদি জীবন্ত মনে করে রাখেন তাহলে তার নিশ্চয়ই দরকার আছে। আর যদি আপনি তাকে একটা ফটো চিন্তা করে রাখেন তাহলে তো কোনো দরকারই নেই। আপনার ঠাকুর আপনি কিভাবে রাখবেন? আপনি যদি সুখে থাকতে গেলে, ভালো থাকতে গেলে যদি সোয়েটার প্রয়োজন পড়ে, তাহলে এই ঠান্ডার সময় তারও তো একটা একটা শল বা একটা গরম কাপড়ের দরকার আছে? আমরা কজনে দিয়েছি? ঠান্ডা প্রচুরে আমরা ঠান্ডায় কম্বলের ভিতরে ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে শুয়ে আছি, খালি গায়ে ওইভাবে বসে আছি। কজনে করেছি আমরা? এটা করতে হবে। বাজারে গিয়েছি, যদি ঠাকুর আমার ছেলের জন্য একটা ভালো মিষ্টি আনছি, ঠাকুরের জন্য যদি একটা ভোগের জন্য একটা ফল না নিয়ে আসি, তো প্রকৃত আমি ঠাকুরকে ভালোবাসতে পেরেছি? ঠাকুর যে স্বস্তিনী ব্রতটা দিয়েছে সেটা আমি পালন করছি না, আমি ইষ্টভীতি করছি, আর অনেকদিন ধরে আমি ঠাকুরের দীক্ষা নিয়ে বসে আছি, কিন্তু ঠাকুরের স্বস্তিনী আমি তো ধারণ করলাম না। সত্যিকার আমি ঠাকুরকে ভালোবেসেছি? যদি অপরকে একটা লোক বিপদে পড়েছে তার সাহায্য করলাম না, আমি কি সত্যিকারে আমার ঠাকুর আমাকে তাই শিখিয়েছে? এটা হয় না। তাকে ভালোবাসতে গেলে তার নিয়মকে ভালোবাসতে হবে। ঠাকুর কি? ঠাকুর যে যে পঞ্চনীতি, সেটা মানা মানে ঠাকুর, তাকে গ্রহণ করা মানে তার নিয়মটাকে গ্রহণ করা। কজন আমরা তার নিয়ম, তার রুলস তাকে আমরা ফলো করে চলছি? বরদা যেমন ছিলেন তেমনি আমাদের হতে হবে। একদিন আমার সময় কি হয়ে গেল মনে হচ্ছে? দাদা একটু বলবেন। যখন
আর 5 মিনিট বলুন, আর 5 মিনিট বলুন দাদা, 5 মিনিট বলুন, আর 5 মিনিট বলুন।
আজ্ঞে দাদা, আজ্ঞে দাদা, আজ্ঞে। একদিন বরদা